বলে রাগী ভাব নিয়ে সেখান থেকে চলে যেতে লাগলাম। কিভাবে সে কি নিজে আমাকে প্রপোজের তো একটা সৌন্দর্য আছে, তাই না? আর এই মানুষটা আমাকে বলে নাকি গোলাপগুলো নিয়ে আমাকে উদ্ধার করো, চত্ব সব। কথার কোনো ধাঁচই নেই ওনার। দুকদম যেতেই হঠাৎ রেয়ান বলে ওঠেন।
প্রেয়সী আমার, এত রাগ করো কেন তুমি? আচ্ছা, আমার প্রেয়সী কি জানে তাকে রাগলে কতটা সুন্দর লাগে? সে কি জানে তার ওই ভ্রু কুঁচকানো, রাগে লাল হয়ে যাওয়া নাক গাল কতটা পাগল করে আমায়? নিজেকে যে নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে পড়েছে। তাকে বলো আমার এই গোলাপগুলো নিতে। তাকে বলো গোলাপটা নেওয়ার সময় যখন সে লজ্জা পাবে, তখন তার সেই লজ্জা মাখা মুখ দেখতে আমার খুব ইচ্ছা করছে। ইচ্ছেটা কি পূরণ করবে সে?
কথাগুলো শেষ হতেই পেছনে ফিরলাম আমি। রেয়ান এখনো হাঁটু গেড়ে বসে আছেন। তার কথা, তার চাহনি সবকিছু আমার মনে শীতলতা বইয়ে দিচ্ছে, সাথে বেশ লজ্জাও লাগছে আমার। ধীর পায়ে একটু একটু করে এগিয়ে গেলাম তার দিকে। তারপর গোলাপগুলো নিয়ে সোজা দৌড় দিলাম বাসার দিকে। আর এক মুহূর্তও যে থাকা যাবে না তার সামনে। আমার লজ্জা যে বেড়েই যাচ্ছে। আমাকে যেতে দেখে রেয়ান হেসে দিলেন আর বললেন,
সকালে রেডি থেকো, আমি তোমাকে ভার্সিটিতে নিয়ে যাব।
ভার্সিটির সামনে দাঁড়িয়ে আছি আমি আর রেয়ান। আমি বিরক্তিমাখা চেহারা নিয়ে তাকে দেখেই যাচ্ছি, আর সে ব্যস্ততার সানগ্লাস পরা, চুল ঠিক করা নিয়ে। আপনার সমস্যা কি রেয়ান? আপনি এক্ষুনি যদি এগুলো বন্ধ না করেন তাহলে আমি কিন্তু একাই ভার্সিটির ভেতর ঢুকে যাব।
সেটার প্রয়োজন নেই বুঝলে, এখন চলো, তোমার জন্য এমনিতেই দেরি হয়ে গেছে।
কথাটা বলেই হাঁটা ধরলেন উনি, আর আমি তার যাওয়ার দিকে ভ্রুকুচকে তাকিয়ে আছি। লাইক সিরিয়াসলি, আমার জন্য ভার্সিটির দেরি হচ্ছে? আর উনি যে এতক্ষণ কি কি সব কতগুলো করলেন তার জন্য কিছু হয়নি? আসলে উনি একটা অসভ্য, চরম অসভ্য। তার যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আমিও তার পেছন পেছন যাওয়া শুরু করলাম। আমি আর রিয়ান একসাথে হাঁটছি। হঠাৎ রাফি এসে দাঁড়ালো আমার সামনে। খুব ভদ্রভাবে বলল,
কেমন আছো মীরা?
আলহামদুলিল্লাহ, আপনি?
আমিও। আচ্ছা, উনি কে, তোমার ফ্রেন্ড?
আমি কিছু বলতে যাব তার আগে রেয়ান আমার হাত খুব শক্ত করে ধরলেন। তারপর রাফির দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন।
ও আমার ওয়াইফ।
কথাটা শুনে আমি আর রাফি দুজনেই ভীষণ খেলাম। রাফি নিজের হাত রেয়ানের দিকে বাড়িয়ে কিছুটা হাসার চেষ্টা করে বলল।
কংগ্রাচুলেশন।
রেয়ানও হাত মেলালো রাফির সাথে। তারপর প্রায় সাথে সাথেই রাফি সেখান থেকে চলে গেল। তা দেখে রেয়ান আমাকে বললেন,
ও মেবি তোমাকে পছন্দ করে।
কিভাবে বুঝলেন?
তার হাবভাব দেখে বোঝা যাচ্ছে। শুনো, ওর থেকে দূরে থাকবা, না হলে মনে আছে তো আমি কি বলেছি?
এখন আপাতত মনে রাখার প্রয়োজন বোধ করছি না। আপনি আমাকে এটা বলুন, ওনাকে আপনি বললেন কেন আমি আপনার ওয়াইফ?
ওয়াইফ হওনি তো কি হয়েছে, হবা। তাছাড়া কালকে অর্ধেক বউ বানিয়ে ফেলেছি তোমাকে, বাকি অর্ধেকও বানিয়ে ফেলবো।
অর্ধেক না কচু, ওভাবে কোনো বিয়ে হয় নাকি?
হুম, তাই তো এখনো বাসর করিনি। আসল বিয়েটা হোক, তারপর না হয় বুঝবে কিভাবে বিয়ে আর কিভাবে।
বলেই চোখ টিপ মারলেন আমাকে।
আর আমি মাথা নিচু করে আছি, কেন যেন খুব লজ্জা লাগছে আমার। উনি কি কিছু বোঝেন না? এভাবে বাইরে আমাকে লজ্জা দেওয়াটার কি ঠিক হলো তার? মোটেও না। মাথা নিচু করে বিড়বিড় করে বলে উঠলাম, অসভ্য। আচমকা ছো মেরে হাতে থাকা প্লেট ছুঁড়ে ফেলে দিলেন রেয়ান। আমার হাতটা খুব শক্ত করে চেপে ধরেছেন তিনি। তার দিকে তাকাতেই আটকে উঠলাম। চোখগুলো ভীষণ লাল হয়ে আছে ওনার। তার এমন ভয়াবহ চেহারা দেখে আমি চুপসে গেলাম। চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছি, আর আমার দৃষ্টি মাটিতে পড়ে থাকা ফুচকার দিকে, সাথে আমার নতুন ফ্রেন্ডদেরও। তাদের মুখে ভয়ের ছাপ স্পষ্ট। রেয়ানের এমন ব্যবহারে যথেষ্ট ভয় পেয়েছে তারা। হঠাৎ রেয়ান ফুচকাওয়ালার দিকে তাকিয়ে শান্তভাবে বলে ওঠেন।
আপনি নিশ্চয়ই বিনা কারণে জেলে যেতে চাবেন না। সো এই যে মেয়েটাকে দেখছেন, তাকে জীবনেও নিজের দোকানে ফুচকা খাওয়াবেন না, বুঝেছেন?
রেয়ানের কথা শেষ হতেই ফুচকাওয়ালা তাড়াতাড়ি কাঁপাকাঁপি কণ্ঠে বললেন।
জি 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 স্যার।
রেয়ান ফুচকাওয়ালার দিকে একবার তাকালো, তারপর তার হাতে 100 টাকার তিনটা নোট দিয়ে আমার ফ্রেন্ডদের উদ্দেশ্য করে বললেন।
তোমাদের ফুচকার ট্রিট আজকে আমি দিলাম। আইন্দা মীরাকে ভুলেও ফুচকার ট্রিট দিবে না, না হলে বাকিটা বুঝে নিও।
বলে আমাকে টানতে টানতে নিয়ে গেলেন গাড়ির দিকে। রেয়ান শান্তভাবে গাড়ি চালাচ্ছেন, আর আমি বসে বসে ওনার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছি। বুঝতে পারছি না তখন তার ওভাবে করার কারণ কি। আমি রেয়ানের দিকে তাকিয়ে আছি সেটা হয়তো সে বুঝতে পেরেছে, তাই উনি ড্রাইভ করতে করতেই আমাকে বললেন।
কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন?
তার এমন শান্ত ব্যবহারে আমার একটু সাহস হয়। মিনমিনিয়ে তাকে বললাম, তখন ওভাবে করলেন কেন? জানেন কত মানুষ আমাদের দিকে তাকিয়েছিল, আর আমার ফ্রেন্ডরা, ওরা হয়তো আমার সাথে রাগ করেছে।
তুমি ওখানে কি করছিলে?
আসলে ভার্সিটি ছুটি হয় অনেকক্ষণ পর আপনি আসছিলেন না, আর আমার ফ্রেন্ডগুলো বলছিল ফুচকা খেতে। আমার ফুচকা আর আইসক্রিম অনেক পছন্দ, তাই আর মানা করিনি, খেতে চলে যাই। এতে তো রিয়াক্ট করার কি আছে?
এতে তো রিয়্যাক্ট করার কি আছে মানে? অনেক কিছু আছে। আর ওই ছেলেটা তোমার সাথে কি করছিল?
কোনটা, রাফি?
হ্যাঁ, ওর সাথে কেন ফুচকা খেতে গেলে? আমি বলেছিলাম না ওর কাছ থেকে দূরে থাকতে? তার উপর তোমার ফ্রেন্ডদের তিনটা মেয়ের মধ্যেই দুইটা ছেলে, এসব মানা যায়? তাছাড়া কি খাচ্ছিলে যেন ফুচকা, তাও আবার ফুটপাতের। আল্লাহ জানে ওগুলা কি না কি দিয়ে বানায়। আর তুমি বসে বসে আরাম করে খাচ্ছিলে। যদি কিছু হয়ে যায় তোমার? এসব দেখেই তো মেজাজ খারাপ হয়েছে।
ওনার কথা শুনে মুহূর্তেই রেগে গেলাম আমি। লাইক সিরিয়াসলি, এসব কারণে তিনি রাস্তায় এমন ব্যবহার করেছেন? মানলাম রাফির থেকে উনি দূরে থাকতে বলেছেন, সেটার জন্য তো আমার সময় লাগবে তাই না? আমি কি কাউকে মুখের উপর বলতে পারবো নাকি আমার থেকে দূরে থাকো, কথা বলবো না আমার সাথে? তাছাড়া কি বললেন জানো, ফুটপাতের ফুচকা ভালো না। উনি কি জানেন না রেস্টুরেন্টের ফুচকা থেকেও ফুটপাতের ফুচকা ঢের মজা? জীবনে খাননি হয়তো, তার জন্য এমন কথা বলতে পারলেন? পার্কের একটা বেঞ্চে বসে রাগে ফুঁসছি আমি। পাশে রেয়ান গম্ভীরভাবে বসে আছেন, কি যেন করছেন ফোনে। আমি যে রাগে ফুঁসছি এতে তার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। ফোনের দিকে গভীর মনোযোগে তাকিয়ে আছেন তিনি।
তার এভাবে ফোন টিপা দেখে আমি বিরক্ত, চরম বিরক্ত, সাথে রাগ যেন বেড়েই যাচ্ছে। রাগ আর বিরক্তি একসাথে ভর করেছে আমার উপর। মুহূর্তেই কপাল কুঁচকে এলো আমার। রাগের জন্য বারবার হাত কচলাচ্ছি আমি। রেয়ান ফোনের দিকে দৃষ্টি রেখে গম্ভীর কণ্ঠে বললেন,
এভাবে রাগ করে কোনো লাভ নেই মরুভূমি। এসব ফুটপাতের জিনিস আমি তোমাকে খাওয়াচ্ছি না, তাও আবার রাফির সাথে। যদি চাও তাহলে রেস্টুরেন্টে নিয়ে তোমাকে খাওয়াবো।
আপনি বললেই হলো? আপনি অনেক অসভ্য রেয়ান। তখন এমন বাজে ব্যবহার করা একদমই ঠিক হয়নি আপনার।
তোমাকে বলতে হবে না মরুভূমি, আমি জানি আমি কি করেছি। তাছাড়া আমার কাজে আমি মোটেও অনুতপ্ত নই, বরং আমার ভালো লাগছে ওইরকম ব্যবহার করে।
আপনার লজ্জা, অনুতপ্ততা এগুলো থাকলেই না কাজ করবে। উফ, সবার সামনে কি কেলেঙ্কারি না করলেন আপনি।
বেশ করেছি, এখন চুপ থাকো, একদম কথা বলবে না, আমার এগুলো শুনতে বিরক্ত লাগছে।
100 বার কথা বলবো, আপনার তাতে কি? বিরক্ত লাগলে চলে যান এখান থেকে।
Mira, shut up, otherwise I will kiss you.
কথাটা বেশ জোরেই বললেন রেয়ান। আশেপাশে সবাই তাকিয়ে আছে আমাদের দিকে। এতে প্রচুর অস্বস্তি লাগছে আমার, তার সাথে লজ্জাও। লজ্জা যেন আমার মাথার উপর চড়ে বসেছে। কিন্তু রেয়ানের কিছুই হচ্ছে না, সে এখনো ফোন চালাচ্ছেন একদম স্বাভাবিক, যেন কিছুই হয়নি। কিন্তু আমি তো আর এভাবে বসে থাকতে পারবো না। আমার লজ্জা জিনিসটা আছে যা রেয়ানের মধ্যে নেই, মোটেও নেই। রেয়ানের দিকে একবার তাকিয়ে সোজা হাঁটা ধরলাম সামনের দিকে। কয়েক কদম গিয়েই পেছনে তাকালাম আমি। ভেবেছিলাম রেয়ান হয়তো আমার পেছন পেছন আসছে, কিন্তু না, মহাশয় এখনো ফোন টিপাটিপি করতে ব্যস্ত। বুঝতে পারছি না ফোনে কি এমন করছেন তিনি। তার এমন ফোন চালানো দেখে আমার রাগটা যেন আরো বেড়ে গেল। ইচ্ছে করছে তার সামনে গিয়ে কয়েকটা কড়া কথা শুনিয়ে দিই, কিন্তু আমি নিরুপায়, এমনটা করতে পারবো না, তাও আবার পাবলিক প্লেসে। কিন্তু সামনাসামনি বলতে না পারলে কি হয়েছে, মনে মনে তো ঠিকই বলতে পারবো। তাই তাকে মনে মনে কয়েকটা কড়া কথা বলতে বলতে আবার সামনের দিকে হাঁটতে লাগলাম আমি। হঠাৎ রেয়ান এসে আমার হাত ধরে ফেললো। আমি হাত ছাড়াতে নিলেই পকেটে থাকা সানগ্লাস বের করে চোখে দিতে দিতে বলে উঠলেন।
তুমি তো দেখি আস্ত একটা সাপ, মরুভূমির সাপ। এত নড়াচড়া করো কেন তুমি? I guess এখন তোমাকে কোলে নেওয়া উচিত আমার।
ওনার কথা শুনতে চোখ বড় বড় হয়ে গেল আমার। আগেরবার কি হয়েছিল সেটা আমি এখনো ভুলিনি। আর সে আসছে আবার আমাকে কোলে নিতে। অত্যন্ত ঝাঁঝালো কণ্ঠে বললাম, খবরদার, মোটেও এমন করবেন না, না হলে আমি কিন্তু।
তুমি কিন্তু কি কিস করবে আমাকে? তাহলে করো না, I am waiting for that. লিপসে দিও কেমন?
সাথে সাথে আমার চোখ আরো তিন ডবল বড় হয়ে গেল। রাস্তার মধ্যে কি সব কথা বলছেন উনি? ওনার লজ্জা না লাগলে কি হয়েছে, আমার তো আছে, আমার তো লজ্জা লাগছে। তবুও নিজের ঝাঁঝালো কণ্ঠে আবার বললাম, অসভ্য, চরম অসভ্য, আপনার সাথে কোনো কথা নাই, সামনে আসবেন না আমার। কথাটা শুনে বাঁকা হাসলেন উনি। তারপর দুহাত পেছনে নিয়ে আমার দিকে একটু ঝুঁকে বলে উঠলেন।
কেন, লজ্জা লাগছে বুঝি?
আমি আর কিছু বললাম না, মুখ ভেঙচি দিয়ে আবার সামনের দিকে হাঁটা দিলাম। আমার পেছন পেছন রেয়ানও আসলো। পাশাপাশি হাঁটছি আমি আর রেয়ান। হঠাৎ রেয়ান আমার হাত শক্ত করে ধরলো। তারপর সামনের দিকে তাকিয়ে থেকেই শান্ত স্বরে বললেন,
একা ফেলে রাখার জন্য কি তোমাকে ভালোবেসেছি আমি? কখনো না। তাহলে আমাকে রেখে হাঁটা ধরলে কেন? আর এই যে দেখছো তোমার হাতটা ধরেছি, এটা কিন্তু আর ছাড়ছি না।
গাড়িতে বাসার সামনে রেয়ান আর আমি বসে আছি প্রায় অনেকক্ষণ। কারো মুখে কোনো কথা নেই, চুপচাপ বসে আছি দুজনেই। আশেপাশে পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে।
বৃষ্টি আসবে আসবে ভাব, কেমন যেন অন্ধকার হয়ে আছে চারপাশটা। সেদিকেই তাকিয়ে আছি আমি। অবশেষে নীরবতা ভেঙে রেয়ান বলে ওঠেন,
এভাবে আর কতদিন মীরা? আমাকে বিয়ে করলে তোমার সমস্যাটা কোথায়?
কোনোই সমস্যা নেই।
তাহলে
এটা আমার জীবন হলেও আমার লাইফের সব ডিসিশন আমার একার নয়, এটা আমার মা আর রিহানেরও মত লাগবে। আমি জানি রিহান আপনার জন্য পাগল, আপনাকে বাবার অধিকার দিতেও এক পায়ে রাজি, কিন্তু মা, তিনি আপনাকে পছন্দ করেন না। তার মতামতই সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার জীবনে। তাছাড়া আমারও মনে হতে হবে যে হ্যাঁ, এখন আমি আপনাকে বিয়ে করব, আপনাকে বিশ্বাস করতে পারবো।
তুমি কি আমাকে বিশ্বাস করো না?
করি, কিন্তু কোথায় যেন একটা বাধা কাজ করে। আমার কথা শুনে একটা দীর্ঘ শ্বাস ফেললেন রেয়ান, তারপর শান্ত স্বরে বললেন,
অনেক দেরি হয়ে গেছে, তোমার এখন যাওয়া উচিত।
হুম, বলে বের হয়ে গেলাম গাড়ি থেকে। রেয়ানের দিকে একবার তাকিয়ে চলে যেতে লাগলাম বাসার দিকে। হঠাৎ রেয়ান আবার বলে উঠলেন, জি
মীরা শোনো, কালকে রেডি থেকো, আমার বোনকে পাত্রপক্ষ দেখতে আসবে। আমি চাই তুমি আর রিহানও যাও আমার সাথে। তাছাড়া মা আর বোনের সাথে তোমাকে পরিচয় করিয়ে দিব।
আচ্ছা।
আর একটা কথা, তোমার মনকে বলবা আমাকে যেন সে বিশ্বাস করে। আর রইলো তোমার মার কথা, ওনাকে কালকের মধ্যে ইমপ্রেস করে ফেলবো আমি। Be ready for that babe.
কথাটা বলে বাঁকা হাসলেন তিনি। আমিও একটা মুচকি হেসে বললাম, খোদা হাফেজ।
খোদা হাফেজ।
সকালে ঘুম থেকে উঠতেই দেখি রিহান আমার পাশে নেই, হয়তো মার সাথে নিচে খেলছে। তাই একেবারে ফ্রেশ হয়ে নিচে গেলাম আমি। সেখানে যেতে দেখি মা আর রিহান একা না, তাদের সাথে রেয়ানও আছে। রেয়ানকে দেখে কিছুটা চমকে যায় আমি। সাদা শার্টের কনুই পর্যন্ত ফোল্ড করা আর শার্টের প্রথম দুটো বোতাম খোলা, ফলে রেয়ানের সাদা বুকের বেশ খানিকটা দেখা যাচ্ছে। আর তার সাথে রয়েছে রেয়ানের নিজস্ব অ্যাটিটিউড। সব মিলে সুন্দর লাগছে রেয়ানকে। কিন্তু অবাক করা বিষয় হলো মা রেয়ানের সাথে হেসে হেসে কথা বলছে, কিন্তু কেন? তাহলে কি রেয়ান মাকে ইমপ্রেস করে ফেলেছে? হয়তো। ভাবতেই মুখে হাসির রেখা ফুটে ওঠে আমার। আমাকে দেখতেই রেয়ানও মুচকি হাসলেন, তারপর বলে ওঠেন,
তাড়াতাড়ি রেডি হও, শাশুমার থেকে পারমিশন নিয়ে নিয়েছি আমি।
কিভাবে? মা তো। আমি আর কিছু বলতে যাব তখনই মা বলে ওঠেন,
মীরা, রিহানকে নিয়ে রুমে আয় তো, তোর সাথে কিছু কথা আছে। তুই রেডি হতে হতে আমার কথাটুকু শুনে নিস।
আমি আর কিছু বললাম না, বুঝতে পারছি মা রেয়ানকে নিয়ে কিছু বলবেন আমাকে। তাই রেয়ানকে অপেক্ষা করতে বলে আমি মা আর রিহান রুমে চলে আসি। রুমে ঢুকতেই মাকে জিজ্ঞেস করি, তুমি রেয়ানকে মেনে নিয়েছো মা?
হয়তো। জানিস মীরা, ছেলেটা যখন আমার কোলে মাথা রেখে কাঁদতে কাঁদতে তোকে আমার কাছে চাই, তখন কেন যেন মনে হয় ছেলেটা তোকে সুখে রাখবে, কষ্ট দিবে না। এখন বাকিটা তুই যা বুঝে নিস।
বলেই মা চলে যান। মার যাওয়ার দিকে তাকিয়ে আছি আমি, ভাবছি আসলে রেহান অনেক অদ্ভুত, সবাইকে আপন করে নিতে পারেন তিনি, আর তার এই জিনিসটা আমার সব থেকে পছন্দের। প্রায় কিছুক্ষণ পর আমি আর রিহান রেডি হয়ে নিচে আসি। তারপর মাকে বিদায় জানিয়ে বাইরের দিকে যেতে থাকি। ঠিক তখনই রেহান আমার পেছনে এসে কানে কানে বলেন,
My lady, you are looking so beautiful, like a strawberry ice cream.
বলে চোখ টিপ মারলেন উনি। সাথে সাথে আমি বলে উঠলাম, অসভ্য। এভাবেই দুষ্টু মিষ্টি ঝগড়া করতে করতে আমরা পৌঁছে যাই রেয়ানদের বাড়ি।
কিন্তু এ বাড়িটা অন্যরকম, আগেরটার মতো না, কিন্তু আগেরটার থেকেও দ্বিগুণ সুন্দর। তার উপর খুব সুন্দর করে সাজানো হয়েছে বাড়িটা। বাড়িতে ঢুকতে প্রথমে রেয়ানের মার সাথে দেখা হয় আমার। উনি অনেক খাতিরদারি করেন আমার আর রিহানের। তারপর দেখা হয় রেয়ানের বোনের সাথে। রেয়ানের মতো তার বোনও অনেক সুন্দরী। ওনার বোনের নাম দ্বিধা। দ্বিধা আমাকে দেখতেই জড়িয়ে ধরে, তারপর বলে ওঠে, ভাবি কথাটা শুনে চোখ বড় বড় হয়ে গেল আমার।
কেমন আছো ভাবি?
পরক্ষণে নিজেকে সামলে নিয়ে রেয়ানের দিকে তাকালাম। সে আমার দিকে তাকিয়ে তাকিয়ে মুখ টিপে হাসছেন। ওনার দিকে মুখ ফিরিয়ে আবার দ্বিধার দিকে তাকালাম আমি। তারপর বললাম, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। জানো ভাবি, রিয়ান ভাইকে কতবার বলেছি যেন তোমাকে আমাদের সাথে দেখা করাই, কিন্তু একবারও আনেনি। কেমন দেখেছো?
অনেক পচা।
ঠিক বলেছ। আচ্ছা, এটা তোমার ছেলে রিহান না? আমার ভাতিজা?
দ্বিধার কথা শুনে অবাক হলাম আমি। তাহলে রেয়ান আগে থেকে আমার সম্পর্কে সব বলেছেন তার পরিবারকে? অবশ্য বলারই কথা, নিউজের মাধ্যমে তো তাদের এমনিতেও জানার কথা, কিন্তু তারা মেনেও নিয়েছেন আমাকে। ব্যাপারটা কেমন যেন। আচ্ছা, রেয়ানের পরিবার সব এত ভালো কেন? আমাকে নিয়ে কোনো কি আপত্তি নেই তাদের মাঝে? পাত্রপক্ষের সামনে বসে আছে দ্বিধা, দ্বিধার সামনে বসে আছে তুরান। তুরানই দেখতে এসেছে দ্বিধাকে। যতটুকু বুঝেছি তুরানের দ্বিধাকে পছন্দ হয়েছে, দ্বিধারও তাই। এখন গুরুজনেরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন। হঠাৎ খেয়াল করি তুরানের ভাই নির্ঝর আমার দিকে তাকিয়ে আছে। আমি তার দিকে তাকাতে মাথা নিচু করে ফেলে সে। তারপর তুরানের বাবার কানে কি যেন বলে। সাথে সাথে তিনি নির্ঝরের দিকে চোখ বড় করে তাকান। পরক্ষণে রেয়ানের বাবা মিস্টার আজিজ সাহেবকে কিছু বলার চেষ্টা করতে শুরু করেন, কিন্তু কেন যেন পারছেন না বলতে। প্রায় অনেকক্ষণ পর সাহস করে বলেন।
আসলে বেয়ান, ওই যে মেয়েটা গোলাপি শাড়ি পরা, ওকে আমার ছোট ছেলে নির্জনের পছন্দ হয়েছে। যদি চান তাহলে তুরানের বিধানের সাথে বিয়ে হওয়ার পরে নির্জনের এই মেয়ের সাথে বিয়ে করিয়ে দিব।
কথাটা শুনে অবাক না হয়ে পারলাম না, কারণ গোলাপি শাড়ি পরা মেয়েটা আমি। আচ্ছা, তুরানের বাবার মাথাটাতে কি গেছে নাকি? তাছাড়া রেয়ান আর আমার ব্যাপারে তো অনেক নিউজ হয়েছে, সেগুলো কি দেখেনি এই লোক? দেখলে তো এভাবে বিয়ের প্রস্তাব দেওয়ার কথা না, তা আবার রেয়ানের সামনে। রীতিমতো হাত কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে আমার। আজকে মনে হয় একটা মার্ডার হয়ে যাবে ভাবতে রেয়ানের দিকে তাকালাম আমি। মাথা নিচু করে শান্তভাবে দাঁড়িয়ে আছেন উনি। তার এই শান্ত রূপ দেখে মনে হচ্ছে এটা ঝড়ের পূর্বাভাস। রেয়ান শান্তভাবে দাঁড়িয়ে থাকলেও তাকে দেখে বোঝা যাচ্ছে সে রেগে আছে, প্রচুর রকমের রেগে আছে। ইতিমধ্যে তার চোখ পুরো লাল হয়ে গেছে, তার সাথে কপালের রগটাও স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি সহ রেহানের পরিবারের প্রত্যেকটা সদস্য তার দিকে তাকিয়ে আছে। সবার মুখে একটা আতঙ্কের ছাপ।